এই প্রোডাক্টটা মাত্র আমি হাতে রিসিভ করলাম। এই প্রোডাক্টটা কি, আমি AliExpress থেকে কিনে আসলাম, কত ডলার খরচ হলো, কতদিন সময় লাগলো, আর কিভাবে Delivery হয়, মানে প্রোডাক্টটা হাতে পৌঁছাই, আর আপনি বাংলা টাকায় কীভাবে এই AliExpress থেকে অর্ডার করতে পারেন, এগুলো আমরা ডিটেলস আলোচনা করব।
তো AliExpress এর মধ্যে চিপ রেটে ইউনিক ইউনিক জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা যদি এইটা দেখি, তো দেখেন এখানে চমৎকার চমৎকার জিনিসপত্র আছে। যেমন লেডিসদের জন্য একটা necklace only two point seventy four dollar, খুবই চিপ রেটে। এখানে অনেক ঘড়ি টড়িও আছে, এমন জিনিস আছে যেগুলো আপনি ফ্রি শিপিং পাবেন। তো সেইগুলো নিচে লেখা থাকে শিপিং, শিপিং যেগুলো ফ্রি, এটার মধ্যে ফ্রি শিপিং থাকতে পারে। তো আমরা এটা ওপেন করলাম। তো এই হচ্ছে একটা রিং, এটার যদি শিপিং দেখি, দেখেন ফ্রি শিপিং। আর Delivery কবে হবে সেটার ডেটও দেওয়া আছে। আপনি যদি দারাজ থেকে করেন আপনার কিন্তু মিনিমাম একটা চার্জ যাবে শিপিংয়ের জন্য, বাট এইখানে আপনি একদম ফ্রিতে শিপিং পাবেন। দেশের বাইরের থেকে প্রোডাক্ট আসবে সরাসরি ফ্রি শিপিংয়ে। It's really amazing. So অনেকের বিশ্বাস নাও হতে পারে। সো আমি যদি আপনাদের দেখাই আমি এখান থেকে কি পরিমাণ অর্ডার করছি। তো হোমে চলে গেলাম আমি। এখানে আরও ডিসকাউন্ট কুপন আছে। আপনি যখন বেশি বেশি অর্ডার করবেন, দেখেন এখানে যদি উনসত্তর ডলার প্লাস করেন সেক্ষেত্রে আপনি আট ডলার ডিসকাউন্ট পাবেন। সো এরকম করে ফাইভ ডলার আছে, থ্রি ডলার আছে। তো আমি সেটা দেখাবো না, আমি এখন জাস্ট আপনাদের দেখাচ্ছি যে কি পরিমাণ অর্ডার করছি আমি। এখান থেকে মাই অর্ডারে গেলাম, যাওয়ার পরে দেখেন আমার পেন্ডিং অর্ডার হচ্ছে একটা কাস্টম নেমের নেকলেস। এরপরে আরেকটা অর্ডার হচ্ছে আমার রিং এক ডলার চোদ্দো সেন্টে। এই যে এখানে তাদের Tracking আইডি আছে, এখান থেকে ডিটেলস ট্র্যাক করা যায়। তো আমি যদি বর্তমান অবস্থা দেখি, অর্ডার ডিটেল, তারা শিপিং গ্যারান্টি দিছে, এরপরে রিটার্ন পলিসিও আছে, তাদের অর্ডারটা ট্র্যাক করা যায়। এই যে দেখেন এখানে ট্র্যাক অর্ডার আছে, এটা ক্লিক করলে প্রোডাক্ট কতটুকু কোথায় আছে ডিটেলস দেখতে পাবেন। যদি ভিউ মোডে ক্লিক করি তাহলে দেখেন এই নিচেরগুলো সব পাস করে আসছে। তো কত তারিখে কি হয়েছে ডিটেলস দেওয়া আছে। এপ্রিল ছয় তারিখে সাকসেসফুলি অর্ডার করছি। এরপরে প্যাকেজিং থেকে শুরু করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সব কিছুই আছে। এই যে ফ্লাইটের জন্য ওয়েট করতেছে, এয়ারপোর্টে চলে আসছে। সো ডিটেলস দেখতে পাচ্ছেন এখানে। এই অর্ডারগুলো ট্র্যাক করা যায়। জুনের বিশ তারিখে রিসিভ করতে পারি বা এর আগেও হতে পারে। এছাড়াও যদি আমি মাইক্রোফোনটা দেখাই যেটা আমি অর্ডার করছি, তো আমার পেন্ডিংয়ে একটা ট্রিমারও আছে ছাব্বিশ পয়েন্ট চৌরানব্বই। তো এখান থেকে মোটামুটি অনেক অনেক অর্ডার করি আমি। তো নিচে দেখেন এই মাইক্রোফোনটা আমি অর্ডার করছি, আমার বর্তমান ভোকাল মানে ভয়েসটা হচ্ছে এই মাইক্রোফোনেই। এটা আমার টোটাল খরচ হয়েছে বাষট্টি ডলার চোদ্দো সেন্ট, শিপিংটা একটু বেশি এটার। তো আমি বাংলাদেশ থেকে বিকাশ, রকেট, নগদ কীভাবে এখান থেকে কিনা যায় সেই বিষয়টা শেয়ার করি। সো এর জন্য আপনাদের একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, Tevau একটা অ্যাপ। সেই অ্যাপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে রেখে দিব, আপনারা সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই ডিসকাউন্ট কোডটা ইউজ করবেন।
তাহলে এখানে কার্ডে কিছু ডিসকাউন্ট পাবেন। এই কার্ডটা আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন। সো যদি দেখেন এখানে দুই ডলার সাতচল্লিশ সেন্ট আমি AliExpress অর্ডার করছি। সো এটা হচ্ছে লাস্ট অর্ডার, এই হচ্ছে আমার অর্ডারটা দেখেন। এরপর যদি দেখি এটা একটা গেম পারচেস করছি আমি, যারা গেম টেম খেলেন গেমেও পারচেস করতে পারবেন। এরপর দেখেন এক ডলার চোদ্দো সেন্ট, আমি কিন্তু এই কার্ড দিয়েই সবসময় অর্ডার করি, এক ডলার চোদ্দো সেন্ট। এই অ্যাপটার মধ্যে একটা কার্ড কিনে নেবেন। যখন কার্ড কিনবেন তখন এখানে ডিপোজিট করে করে আপনি যে কোনো জায়গায় অর্ডার করতে পারবেন। এখান থেকে আমি AliExpress অর্ডার করছি, এরপরে গেমের পারচেস করলাম। তো যখন আপনি এখান থেকে কার্ড নেবেন বা অ্যাকাউন্ট করবেন তখন এখানে টপ আপ করে কার্ডটা নিয়ে নেবেন, আর সেখান থেকে ডলার দিয়ে আপনি এখানে যে কোনো কিছু পারচেস করতে পারবেন। সো কার্ডটা কীভাবে নেবেন, ফার্স্ট এখানে টপ আপ করে নেবেন। এখানে টপ আপের দুইটা অপশন আছে, যদি আপনি নিজে নিজে করতে চান তাহলে বাইন্যান্স থেকে করতে পারেন। এখান থেকে আপনার ডিপোজিটে চলে যাব। এটা হচ্ছে ইউএসডিটি ক্রিপ্টোকারেন্সি। এই নিচের এই অ্যাড্রেসে যদি আপনি পাঠান তাহলে আপনার ইউএসডিটি চলে আসবে, এখানে ডিপোজিট হয়ে যাবে। যাদের ইউএসডিটি নেই তাদের জন্য আরেকটা অপশন হচ্ছে আপনারা চাইলে আমার কাছ থেকেও নিতে পারেন, আমার কাছে ডলার অ্যাভেলেবল আছে। তো যারা AliExpress থেকে অর্ডার করতে চান তারা এটা ইউজ করতে পারেন। এরপরে যারা গেমের জন্য নিতে চান তারাও নিতে পারেন। এটা চার পাঁচ বছরের জন্য কার্ড, সো কোনো টেনশন নেই, কিছু নেই, রিল্যাক্সে ইউজ করতে পারবেন। সো আরও একটা বিষয় যদি দেখে আপনাদের, এখান থেকে আমরা শিফট প্রোডাক্ট যেগুলো শিফট হয়ে গেছে অথবা প্রসেসড হয়ে গেছে সেগুলো দেখাই। প্রসেসটে গেলাম, তো যেগুলো আমি অলরেডি হাতে পাইছি, তো মোটামুটি অনেক অর্ডার করি। এটা হচ্ছে হেয়ারের জন্য রোলার, এরপরে ব্যাক কভার ফোনের জন্যে, এরপরে আইশ্যাডো, মোটামুটি অনেক কিছু এখান থেকে অর্ডার করছি। সো আরও অনেক অর্ডার আছে, আমি রেগুলার আলি AliExpress অর্ডার করি। সো যারা AliExpress অর্ডার করবেন তাদের জন্য শুধুমাত্র AliExpress হেল্পের জন্য আমি ডিসক্রিপশনে একটা AliExpress এর গ্রুপ করে রাখবো, টেলিগ্রাম গ্রুপ। সেখান থেকে আপনি AliExpress এর সমস্ত সাপোর্ট পাবেন। সো এই ছিল ভিডিও। নেক্সট টাইম এই কার্ড নিয়ে আরও সব ফেসিলিটিস নিয়ে আলোচনা করব, যেমন ফেসবুক বুস্টিং থেকে শুরু করে সব কিছুই। এরপরে গেমে কীভাবে পারচেস করা যায় সেই বিষয়টি শেয়ার করব। সো এর জন্য ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবেন কোন রিলেটেড ইউজ দরকার আপনার। সো এই ছিল ভিডিও। ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Thanks for watching.